আমাকে গোল খাওয়ানো শুরু করেছে, আমাকে ভূগোল পড়াচ্ছে, সবাই একই সাবজেক্টের স্টুডেন্ট বানাচ্ছে। বর্তমানে কিছু কিছু নেতাকর্মী, সে উপর থেকে শুরু করে গ্রাম পর্যায়ে সবাই, চারটা পাঁচটা বিশ্ববিদ্যালয়ে যে ইলেকশন হয়ে গেল, এই ইলেকশন নাকি যে জাতীয়, এই যে জাতীয় ইলেকশনে কোনো প্রভাব ফেলবে না তারা বলছে। আসলে কি তাই? এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। তাদের বলার কিচ্ছু নাই। তাদের এত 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 পরিমাণে পরাজয়, এত শোচনীয় পরাজয়, সেখানে তারা শুধুমাত্র এই কথা ছাড়া আর কিছু তারা বলতে পারতেছে না। তাই বলতেছে যে তাদের কোনো প্রভাব ফেলবে না। তো তারা কোথায় পড়ছে? আমরা তো তাদেরকে যে নেতা মানি, তারা যে বড় বড় উচ্চপদস্থ নেতা, যারা ক্ষমতা এলে মন্ত্রী হবে, এই যারা দেশ চালায়, সবাই কোথায় পড়ে? এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন ধরনের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সেখান থেকেই কিন্তু এরা আসে। আর এদেরকে আমরা নেতা মানি। কিন্তু এরাই এই ইলেকশনে এরা যাদেরকে সিলেক্ট করছে, যারা ভোট দিচ্ছে বা যারা নেতৃত্ব দিচ্ছে, যারা জিতছে, যারা ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করছে, সবাই ভোটার থেকে শুরু করে সবাই কিন্তু সামনে জাতীয় জীবন নেতৃত্ব দেবে এবং ইতিপূর্বে নেতৃত্ব দিয়ে আসছে। এই যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাহিদ, এ আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, দেলোয়ার হোসেন ভাই, ডক্টর খালিদুজ্জামান ভাই, এই যে আমাদের রুহুল কবির রিজভী ভাই, এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ভাই, এই যে হুম্মাম কাদের চৌধুরী ভাই সহ যারাই আছে, ব্যারিস্টার ফুয়াদ, ব্যারিস্টার আসাদুজ্জামান ভাই, অ্যাটর্নি জেনারেল আমাদের সবাই, এরা সবাই বিশ্ববিদ্যালয় থেকে আসছে। তাই তারাই সেই বিশ্ববিদ্যালয়ে যখন একচেটিয়া একটা দল আধিপত্য বিস্তার করতেছে, সেখানে আর একটা দল যখন শোচনীয় পরাজয়, ইতিহাসের সর্বোচ্চ শোচনীয় পরাজয় হচ্ছে, তো সেখানে তাদের বলার কিছু নাই। তাই বলতেছে যে কোনো প্রভাব ফেলবে না। সারা বাংলাদেশ মানুষ দেখতেছে এই ইলেকশনে তাদের কার্যক্রম, তাদের অবদান, তাদের ব্যবহার, তাদের আচার, রুচি সব কিছু মিলেই কিন্তু তাদেরকে সিলেক্ট করতেছে এবং ইনশাল্লাহ জাতীয় জীবনেও তাদেরকে আমরা পাবো। এই ধরনের নেতৃত্বই আমরা কিন্তু চাচ্ছি আমাদের দেশকে উন্নতি করার জন্য। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিপূর্বে ইতিহাসের সর্বোচ্চ সাফল্য পেয়েছে। সকল বিশ্ববিদ্যালয় তারা তাদের যে উন্নতি চরম শিখরে পৌঁছানো শুরু করেছে। আসলে আমরা বোকার স্বর্গে বাস করি। আমাদেরকে ভূগোল বুঝোচ্ছে, আমাদেরকে ভূগোল, আমাদেরকে ঘোল খাওয়াচ্ছে। আসলে কিন্তু বাঙালি এখন আর ঘোল খাওয়ায় না। এই 24-এর পরবর্তী বাঙালি এখন আর ঘোল খায় না কিন্তু। ধন্যবাদ সবাইকে।